নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের প্রথম যে tips টা তোমাদের সাথে শেয়ার করব, দেখো রিমোট কিন্তু আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি, কিন্তু সেই রিমোটে যে ধুলো বালিগুলো জমে যায় সেটা কিন্তু আমরা জল দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করতে পারি না। তাই আমরা যতই নোংরা পড়ুক যে কীভাবে এটা পরিষ্কার করব ভেবে উঠতে পারি না। তো আজকে আমি একদম সহজভাবে দেখাবো কিভাবে রিমোট তোমরা বাড়িতে বসেই পরিষ্কার করতে পারবে, আর খুব সহজভাবে জল সাবান ছাড়াই। দেখো এখানে আমি নিচ্ছি বডি স্প্রে, স্প্রেটা অল্প একটু স্প্রে করে দিলাম কটনের উপরে দিয়েই কিন্তু আমি আজকে পরিষ্কার করব। আর সেটা কিভাবে দেখো, এভাবে কিন্তু আস্তে আস্তে আমি ঘষে নেব। আর এই ছাড়া কিন্তু অন্য কোনো উপায় নেই, জল সাবান দিয়ে পরিষ্কার করাও যাবে না। আর ব্রাশ দিয়ে যদি পরিষ্কার করি তাহলে সেটা কিন্তু কিছু কিছু জায়গায় এমনভাবে নোংরা জমে থাকবে যেটা কিন্তু কোনো প্রকারেই আমরা বের করতে পারবো না। তাই অবশ্যই কিন্তু এইভাবে তোমরা রিমোটটাকে পরিষ্কার করে নিতে পারো একদম নতুনের মতো। আর যে নোংরাগুলো জমে গেছিলো সেটা কিন্তু একেবারেই চলে আসবে ওখান থেকে, যেখানে যেখানেই থাকুক না কেন সেখান থেকে কিন্তু উঠে চলে আসবে। আর পিছনটাও দেখো পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি পুরো রিমোটটা কিন্তু পরিষ্কার করে নেব। তোমাদের প্রত্যেকটা রিমোট কিন্তু এভাবে সুন্দর করে পরিষ্কার করে কিন্তু তোমরা রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের রিমোটটাও যেমন ভালো থাকবে দীর্ঘদিন পর্যন্ত, আর নতুনের মতো ঝকঝকেও হয়ে যাবে। তারপরে এই রিমোটটা পরিষ্কার করে তারপর আমি কিভাবে রাখবো দেখো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। দেখো কতটা নোংরা জমেছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো যে রিমোটের উপরে কতটা নোংরা পড়েছিল, সেটা কিন্তু এর মধ্যে উঠে চলে এসেছে। তারপর যেটা করব আমি, দেখো একটা নিয়েছি এরকম একটা কাগজ বা পেপার বা প্লাস্টিক যাই হোক, এটা কিন্তু সেট করে কিন্তু নিয়েছি, নিয়ে এভাবে রিমোটের মধ্যে আমি ভরে দিলাম। তারপর এভাবে তোমরা একটা সেলোটেপ দিয়ে কিন্তু রেখে দিতে পারো। রিমোটটা কিন্তু অনেক দিন পর্যন্ত কোনো রকম ধুলো বালি এর ওপরে কিন্তু পড়বে না। চলো পরের tips টা শেয়ার করি। এটা হচ্ছে ইলেকট্রিক কেটলির যে নিচের অংশটা সেই অংশটা। এটাও এমন একটা জিনিস, এটা কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায় না, কারণ এ এমনভাবে দেখতে পাচ্ছ ওখানেই কিন্তু বোঝা যাচ্ছে যে ইলেকট্রিকের যে কানেকশানটা সেটা কিন্তু ওখানেই চলে আসে। তাই এটা কোনো প্রকারই সাবান জল দিয়ে পরিষ্কার করা পসিবল নয়। তো আমি প্রথমে নিয়েছি তুলো, আর কিভাবে সেটা পরিষ্কার করব দেখো, এখানে নিয়েছি আমি স্যানিটাইজার, যে কোনো পুরানো ডেট ওভার স্যানিটাইজার হোক কিংবা ডেট থাকা স্যানিটাইজার হোক, যে কোনো স্যানিটাইজার দিয়ে দেখো এভাবে অল্প করে নিয়ে যদি তোমরা এভাবে পরিষ্কার করে নাও, একদম কিন্তু নতুনের মতো চকচকে হয়ে যাবে। তোমরা বুঝতেই পারবে না যে এত ভালো পরিষ্কার কী করে হতে পারে, যেটা সাবান জল দিয়েও কিন্তু কখনোই হবে না, আর সাবান জলটা কিন্তু লাগানোও যাবে না। দেখতেই পাচ্ছ যে কতটা নোংরা উঠেছে। তো এইভাবে তোমরা যে কোনো স্যানিটাইজার দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। আর যদি কাজে লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু অনেক বড় বিপদের হাত থেকে কিন্তু তোমরা বাঁচতে পারবে। কারণ যদি এটা সাবান জল দিয়ে কেউ ভুলবশত পরিষ্কার করে ফেলে তাহলে কিন্তু জলটা ভেতরে ঢুকে যাবে, আর যখনই আমরা সেইটা যখন ইলেকট্রিকে বসাবো বা কারেন্টে বসাবো সাথে সাথে কিন্তু শক লাগার কিন্তু ভয় আছে বা শক লেগে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবার দেখো আমি একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে কিন্তু এভাবে ভালো করে আমি মুছে নেব, তাহলে যে এক্সট্রা যে জল মতো ছিল বা ধুলোবালি ছিল সেটা কিন্তু একেবারেই চলে যাবে। এইভাবে কিন্তু তোমরা খুব সহজে এই ধরনের জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো কত সুন্দর করে আমি এটা পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো কিন্তু যত্ন সহকারে রাখা প্রয়োজন, না হলে যেহেতু ইলেকট্রিকের জিনিস সে সেই জন্য কিন্তু এই জিনিসগুলোতে যে কোনো মুহূর্তে কিন্তু শক লাগার ভয় আছে। এই যে আমার আঙুলগুলো যেখানে আছে সেখানে কিন্তু ইলেকট্রিকের পুরোপুরি কিন্তু কানেকশানটা বাইরে চলে আসে। তো এভাবে আমি পুরোটা কিন্তু মুছে পরিষ্কার করে নিলাম। তো আশা করি তোমাদের এইটাও খুব উপকারে আসবে আর এভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। চলো পরের টিপসটা শেয়ার করি। গ্যাস ওভেন তো আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করে থাকি, যখনই সকালে কিংবা রাত্রে পরিষ্কার করে থাকি। তো রাতে যখন পরিষ্কার করি তারপরে কিন্তু একটা জিনিস যেটা হয়, পরের দিন গিয়ে দেখা যায় যে গ্যাসের উপরে কিংবা নিচে কিন্তু টিকটিকিতে কিংবা আরশোলাতে কিন্তু পায়খানা করে দেয়। এটা কিন্তু হয়েই থাকে যত সুন্দর করে আমরা পরিষ্কার করি না কেন। তাই সেই জন্য কিন্তু আমাদের আরও বেশি সচেতন হতে হবে। আর যখন আমরা দুই একদিনের জন্য বাইরে চলে যাব বা বাড়িতে থাকবো না, সেই সময় কিন্তু আরও বেশি কিন্তু সমস্যায় আমাদের পড়তে হয়। তো প্রথমে আমি গ্যাসটাকে খুব ভালো করে মুছে নিয়েছি, যেটা আমরা রোজ দিন করি, তো সেটাই কিন্তু আমি এখন করে নিলাম। তারপরে এই জিনিসটার ওপরে যেটা আমি করব, দেখো এটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু এইভাবে রাখবো না, এবার দেবো এর উপরে দেখো হলুদ। তো হলুদ দিয়ে রাখবো আমি।
যার ফলে দু চার দিন যদি আমরা বাইরে চলে যাই, না থাকি, তারপরেও কিন্তু টিকটিকি তারপর যে আরশোলা আছে সেগুলো কিন্তু কোনো মতেই ধারে কাছে আসবে না। আর এই হলুদের যে গন্ধ, সেই গন্ধে কিন্তু আর একদমই আসবে না। আমাদের গ্যাসের এই চারিপাশটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যে পায়খানা করে রাখে, যে প্রস্রাব করে রাখে বা এর ধারে কাছেই কিন্তু টিকটিকি আরশোলা কোনো প্রকারেই আসবে না। তাই অবশ্যই তোমরা গ্যাস ওভেনটা পরিষ্কার করার পরে, বিশেষ করে যখন কোথাও বাইরে যাবে, তার আগে কিন্তু চারিদিকে হলুদ দিয়ে রাখবে। তাহলে সেই হলুদের গন্ধে তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবে যে আরশোলা টিকটিকি আসার ভয় কিন্তু থাকবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেকটাই কাজে আসবে। চলো পরের টিপসটা শেয়ার করি। সেফটি পিন আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু একটা জিনিস হয় যে সেই সেফটি পিনটা কিন্তু আমরা যেখানে সেখানে ফেলে রাখি, কারণ যে যখন প্রয়োজন হয় তখনই খুঁজে খুঁজে বের করি, আবার যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন কিন্তু আমরা যেখানে সেখানে ফেলে দিই। আর যখন আমাদের প্রয়োজন হয় আবার তখন কিন্তু আমরা খুঁজে পাই না। তো এটাই কিন্তু আমাদের সমস্যা সৃষ্টি করে, কারণ আমরা প্রয়োজন ছাড়া কিন্তু এইসব জিনিসের খোঁজখবর রাখি না। তো কিভাবে রাখলে এই সেফটি পিনটা হাতে পায়েও ফুটবে না, আবার আমাদের খুঁজে পেতেও সুবিধা হবে। দেখো এখানে নিয়েছি আমি একটা চুড়ি, এই চুড়িটার গায়ে আমি একদম সমস্ত সেফটি পিনগুলো রেখে দিচ্ছি। তার ফলে কি হবে, আমাদের এই চুড়িটা সামনে কোথাও রেখে দিলে সেখান থেকে কিন্তু খুব সহজে আমরা সেফটি পিনটা কিন্তু বের করে নিতে পারবো। আর এভাবে সেফটি পিনটা যখনই বের করে নিতে পারবো তখনই কিন্তু আমাদের প্রয়োজনের সময় আমাদের আর খোঁজাখুঁজি করতে হবে না, আমাদের চিৎকার চেঁচামেচিও করতে হবে না, বা কারোর কাছে যেতেও হবে না সেফটি পিন খুঁজতে। তো এইভাবে কিন্তু তোমরা সেফটি পিনগুলো রেখে রেখে দিতে পারো। আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে। আর যদি কাজে এসে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলো না, অল নোটিফিকেশানটি অন করে।